বিপদের উপর মহাবিপদ বাংলা এবং ঝাড়খণ্ডের পূর্বাভাস অনুযায়ী আগেই বাংলার বুকে আছড়ে পড়তে চলেছে পুজোর একটি ঘূর্ণিঝড় যার জেরে প্রবল ঝড় বৃষ্টিতে ভাসতে পারে বাংলা পুজোর আনন্দ মাটি করতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় আলফারি এমনটাই পূর্বাভাস আবহাওয়াবিদ তবে কবে কোথায় কখন কোন কোন জেলাগুলিতে আছড়ে পড়তে চলেছে এই ঘূর্ণি কেন এমন ঘূর্ণিঝড়ের আশঙ্কা প্রকাশ করেছেন আবহাওয়া এই বিষয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ায় আগামী দু থেকে তিন দিনের মধ্যে পূর্বাঞ্চলীয় রাজ্য উড়িষ্যা পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে ভারতের আবহাওয়া বিভাগ আইএমডি জানিয়েছে যে নিম্নচাপটি আগামী দিনে আরও তীব্র হতে পারে এই আগামী দু থেকে তিন দিনের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে বলে আশা করা হচ্ছে আইএমডি জানিয়েছে যে নিম্নচাপের সঙ্গে সম্পর্কিত ঘূর্ণিঝড় সঞ্চালন সম্ভাব্য অঞ্চল জুড়ে উল্লেখযোগ্য আবহাওয়ার পরিবর্তন করতে পারে যার ফলে বৃষ্টিপাত বৃদ্ধি এবং সম্ভাব্য বন্যা হতে পারে আইএমডি কর্মকর্তারা জানিয়েছেন যে এই নিম্নচাপের প্রভাবে শুক্রবার এবং শনিবার উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়ার এবং ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে উড়িশার ভদ্রক বালাসোর যাজপুর কেন্দ্রপাড়া জগৎসিংহপুর কটক খুর্ধা নয়াগড় পুরী ময়ূরভঞ্জ কেউঞার সুন্দরগড় আঙ্গুল ঢেনকানাল নবরংপুর কোরাপুট এবং মালকানগিরি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলীয় উড়িষ্যা এবং অন্যান্য জেলা যেমন ময়ূরভঞ্জ কেউঞার বন্ধ কান্ধমাল রায়গাদা আঙ্গুল এবং ঢেঙ্কানাল বজ্রবিদ্যুৎসহ বজ্র ঝড়ের সম্মুখীন হবে আইএমডি জানিয়েছে যে পরবর্তী চব্বিশ ঘন্টা ময়ূরভঞ্জ কেউঝড় সুন্দরগড় দেউ ঝারসুগড়া সম্বলপুর এবং বারগড়ে অব্যাহত ভারী বৃষ্টি চলতে পারে ক্রমবর্ধমান আবহাওয়ার পরিপ্রেক্ষিতে কর্তৃপক্ষ পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড এবং উড়িষ্যার বাসিন্দাদের প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিয়েছে মৎস্যজীবীদেরও উত্তর পশ্চিমবঙ্গোপসাগরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে